Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজ বছরের শেষ দিন আর আজ ভাবলাম এই ভিডিওটা শেয়ার করেই দিই। ভিডিওটা বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, প্রায় 2-2.5 মাস হবে, কিন্তু এডিটিংয়ের কারণে পোস্ট করে উঠতে পারছিলাম না। আর তোমরা তো জানোই আমার ফোনে কতটা স্টোরেজের প্রবলেম হয়, সেই কারণে বড় ভিডিও আমি একদম এডিট করে উঠতে পারি না।
কিন্তু না।
আর হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না। আজ 2025-এর শেষ দিন, তাই ভাবলাম 2025-এর ভিডিও 2025-এই পোস্ট করা যাক। তো যাই হোক, সেদিন বানিয়েছিলাম বিরিয়ানি, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমি এইখানে 1.5 কেজি মতো চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম চালটাকে।
তো এবার গুঁড়ো
মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছিলাম ছোটো এলাচ 2-3টে, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কার বীজ। এটা আমি শুকনো তাওয়ায় একটু নেড়ে নিয়েছিলাম।
দেখো
আমি কিন্তু পাকা রাঁধুনি না, আমি যেইভাবে বিরিয়ানি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তো মাফ করে দিও অবশ্যই করে। তো এইখানে আমি মাংসটা ম্যারিনেট করছি, দেখে নাও কী কী দিলাম। মাংসের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম রসুন একসাথে পেস্ট করে সেটা দিয়ে দিয়েছিলাম।
আদা ও রসুন
তারপরে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা টক দই, আর সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর একে একে দিয়ে দিলাম নুন, হলুদ।
আর
তাওয়ায় নেড়ে নেওয়া সেই গোটা মশলাগুলোকে গুঁড়ো করে সেই গুঁড়োটাও আমি দিয়ে দিয়েছিলাম এইখানে। আর তার সাথে সাথে অ্যাড করেছিলাম কিছু পোস্ত, সেটা বেটে রেখেছিলাম অফ ক্যামেরা, সেটা তো আর ভিডিওতে করা হয়নি।
কাজু আর
যাই হোক, সেটাও আমি অ্যাড করে দিয়েছিলাম আর কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলাদা করে সাইডে। এটা কিন্তু বিরিয়ানির চিকেন হচ্ছে না, এটা আমি আলাদা করে চিকেন চাপ বানাচ্ছি। আর বিরিয়ানিতে যেটা দেবো সেটা হচ্ছে আলুর দম, মানে ওই মাংসটা যেভাবে প্রিপেয়ার করে বিরিয়ানি সেরমভাবে আমি আলুটাকে করব। জাস্ট আলু আর বিরিয়ানিটা হবে, মানে আলু বিরিয়ানি হবে, তার সাথে হবে চিকেন চাপ। তো তার কারণেই আমি আলুগুলোকে দেখতেই পাচ্ছ নুন আর হলুদ দিয়ে প্রেসারে 2-3টে মতন সিটি দিয়ে নিয়েছিলাম। আর এইদিকে কিছুটা গরম মশলা দিয়ে চাপিয়ে দিলাম বিরিয়ানির চালটাকে সিদ্ধ হতে। আর সাথে দিয়েছিলাম কিছুটা নুন আর সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণ তো জানোই, চালগুলো যাতে ঝুরঝুরে থাকে সেই কারণেই সাদা তেলটা দেওয়া আর কি। যাই হোক, আধ ঘন্টা পর আমি সেই চালটাকে ফোটাতে দিচ্ছি। বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আধ ঘন্টা ধরে চালটা ভেজানো ছিল তাই তাড়াতাড়ি ভাতটা ফুটেও যায়। আর এইদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি, মানে গরম তেলে আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি আলুগুলোকে একবার করে ভেজে নিয়েছিলাম, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে একবার ভেজে নিয়ে তারপরে আবার তেল দিয়ে তাতে কিছুটা গরম মশলা দিয়ে মাংসটা কষাতে দিয়ে দিয়েছিলাম। মানে যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই আমি গরম তেলে দিয়ে কষিয়ে নিলাম। আর এই দিকে দেখতেই পাচ্ছ আলুর দমটা আমার রেডি হয়ে গেছে, যেমনভাবে করে আর কি মাংস।
নর্মালি মাংস যেভাবে করে সেইভাবেই আমি আলুর দমটা করেছি, জাস্ট ওতে একটু বিরিয়ানির মশলাটা অ্যাড করেছি। আর আলুর দম হয়ে গেছে, ওইদিকে মাংসটা হতে থাক, ততক্ষণ আমি এইদিকে দুধের মধ্যে কেশরটা মিশিয়ে রাখছি যাতে ভালোভাবে কালারটা আসে। কারণ এবার তো বিরিয়ানিতে দম দেওয়ার পালা। এবার বিরিয়ানিতে দম দেওয়ার আগে ভালো করে লেয়ারিংটা করে নিচ্ছি। প্রথমেই আমি হাঁড়ির মধ্যে ভালো করে ঘিটা মাখিয়ে নেব। আমাকে মা এখানে হেল্প করছে ঘিটা মাখাতে, কারণ আমি ভিডিও করছিলাম, সেই কারণে মা আমাকে হেল্প করে দিচ্ছিলো। বিরিয়ানির হাঁড়িতে ঘিটা ভালোভাবে মাখিয়ে দিল। এইবারে আমি একে একে ভাত, তারপরে যেই আলুর দমের গ্রেভিটা করে রেখেছিলাম সেই গ্রেভিটা দেবো, আলু দেবো, যেইভাবে লেয়ারিং করে আর কি সেইভাবে একে একে লেয়ারিং করে ওপর থেকে দিয়ে দেবো।
যেগুলো না দিলে তো একদমই বিরিয়ানি ইনকমপ্লিট থেকে যাবে, সেগুলো তো দিতেই হবে। যেমন ধরো কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, দুধের মধ্যে যে কেশরটা মিশিয়ে রেখেছিলাম কালারের জন্য, সেই কেশর মেশানো দুধটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম ঘি, হালকা করে বিরিয়ানি মশলা, ওপর থেকে কিছুটা বেরেস্তা দিয়ে হাঁড়ির মুখটা ভালোভাবে এঁটে বসিয়ে দিয়েছিলাম দমে। আর দম থেকে নামানোর পরে কেমন এসেছে কালারটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ জানি একদমই হালকা, তো আমি বানিয়েছিলাম ওরকমভাবেই যে একদম ঘরোয়া পদ্ধতিতে, যাতে খেতে পারে সবাই, বাচ্চা থেকে বয়স্ক। যাই হোক, এখানে আমার বাচ্চারাও ইনভাইট ছিল, সাথে আরও একজন এসেছিলো স্পেশাল গেস্ট, যার একদম রিচ খাওয়া বারণ, তো তার কারণেই এত হালকা ফুলকা করে বানানো। তার সাথে তো বাচ্চারা এসেই ছিল, বাচ্চাটা যাতে খেতে পারে, দুটো বাচ্চা ছিল, তারা যাতে খেতে পারে তাদের জন্য একদমই হালকা করে বানানো। তো সবাই তৃপ্তি করে খেয়েছিল, এটা আমার কাছে সবথেকে বড় পাওনা। আমি জানি যে তোমাদের রেসিপিটা দেখে হয়তো একটু অন্যরকম লাগবে, কারণ তোমরা আরও অনেক ভালো ভালো রেসিপি ইউটিউবে সার্চ করলে পেয়েই যাবে। যাই হোক, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, একদমই হালকা ফুলকা আর ঘরোয়া পদ্ধতিতে বানানো। যদি কখনো এই রেসিপিটা ট্রাই করে থাকো তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো খেতে।
ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি জানি না কেন আমার ভিডিও এখন আর অনেকের কাছেই পৌঁছায় না। যাই হোক, 2025-এ এইটাই আমার শেষ ভিডিও ছিল। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে নতুন বছরে। ততদিনের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার চ্যানেল it's TK dreams.
আজকের মতন বাই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। Advance happy new year.